দোস্তরা, গতকাল রাতে এই পুকুর থেকে অদ্ভুত এক শব্দ এসেছিল।
আরে বন্ধু রাখ, ওরা হয়তো ব্যাঙ ডাকছিল, তুই ভূত বানিয়ে ফেলছিস।
আরে না না, এই পুকুরে এক বৃদ্ধ মারা গেছিল অনেক আগে, তার আত্মা এখনো ঘুরে বেড়ায়।
তাই নাকি? তাহলে এ জায়গায় বসে থাকা ঠিক হচ্ছে না।
আরে ভয় পাস না, ভূত যদি থাকে আজ কেমনে ভয় দেখায় দেখি।
চল আজ একটা ভিডিও বানাই, ভূত ধরার চ্যালেঞ্জ।
না আরে ভয় পাচ্ছিস, ভূত না দেখলে কেমনে ভিডিও বানাবি?
চল আজ রাতে ভূত ধরবো, চল।
ভূতের ভয়ে আজ ধরবো আসল ভূত।
হোম ভূত শাহ, আজ ধরবো আসল ভূত।
আরে থাম থাম, এসব নিয়ে আর মজা করিস না, কেমন যেন আমার ভয় লাগছে।
এটা সিনেমার মতো ভয়।
এ বৎস, কে ডাকছে আমায়? আমি তান্ত্রিক কুতুবউদ্দিন হাজির।
আরে সত্যি তান্ত্রিক নাকি?
আজ আমাদের ভিডিও ভাইরাল হবেই।
ওম শান্তি। তোরা কেউ হাসবি না, এখানে হাসলে ভূত রেগে গেলে কিন্তু খুব খারাপ হবে। হোম ভূত শাহ, হোম প্রকাশ শাহ।
বাবা, আপনি এখানে ফুফাই বললেন কেন?
বাবা, আপনি তো ভুল মন্ত্র পড়ছেন।
বাবা এখানে এত বাতাস বইছে কেন?
থাম, এখানে কেউ এসেছে।
কে আমার ঘুম ভাঙালো?
আমি না, আমি না, আমি না, আমি তো শুধু ভিডিও করছিলাম।
ভয় পেও না তোমরা, আমি তো এখানে আছি। কাবাব টুক টাক তায়াং লিং টুং ফাক।
এ কি মন্ত্র বললেন বাবা, শুনে আমারই হাসি লাগছে।
কি বাবা, ভূত তো নিজেই হাসছে। এই বাবা, আপনি তো ভূত তাড়াতে পারেন না।
এ বৎস থাম, আমি তো চেষ্টা করতেইছি, ভূত মনে হয় একটু বেশি ফানি।
ফিরে আয়, ফিরে আয়।
আমি তো তোদের ভয় দেখাতে আসিনি, আমি তো একটু মজা করছিলাম।
তাহলে আপনি খারাপ ভূত না?
না, এখানে আমি পাহারে দেই, আর এই তান্ত্রিক প্রত্যেক দিন আমার নামে টাকা কামায়।
কি বলছে এরা সব?
ভাই, আমি মানুষকে ভয় দেখিয়ে ভালো করতাম।
ভালো না ছাই, শুধু মানুষের থেকে টাকা কামাই করতাম। হং ঠক বাদশা, তোমার এখন সাজা হবে, যা।
ভূত ধরতে এসে নিজেই ভূতের জালে ফেসে গেলাম।
আর কোনোদিন ভণ্ড তান্ত্রিক সাজবি?
আরে থাম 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 থাম, এর ব্যবস্থা আমি করতেছি। তোরা এখন এই সোজা চলে যা।
ওরে বাবা, আমাকে ছেড়ে দাও, আমার আর এরকম হবে না।
তুই আয় আমার সাথে। আয়।